রোববার দুপুর থেকে ফেসবুকের নানা প্রোফাইল, সিনেমা সংশ্লিষ্ট পেজ ও গ্রুপে শেয়ার হতে থাকে শাকিব খানের একটি ছবি। ছবিটি এসেছে এবারের ঈদে মুক্তি পাওয়া রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমা থেকে। দৃশ্যটি সিনেমার একটি স্যাড সিকোয়েন্সের, যেখানে শাকিব খানকে বন্দী অবস্থায় ভাত খেতে দেখা যায়। ক্লান্ত চেহারা, মুখে কষ্টের ছাপ ও চোখে পানি। ছবিটি শেয়ার করে অনেকেই তার অভিনয়ের প্রতি মনোযোগ ও পেশাদারত্বের প্রশংসা করছেন। ঢালিউডের নির্মাতা ও বিনোদন অঙ্গনের বিভিন্ন পেশার মানুষ ছবিটি শেয়ার করে শাকিব খানের প্রশংসা করেছেন। নির্মাতা দেবাশিস বিশ্বাস ছবিটি শেয়ার করে তার ফেসবুকে লিখেছেন, আপনি বেঁচে থাকুন, শতবর্ষী হন, আপনার মাধ্যমে বাংলাদেশি সিনেমা বেঁচে থাকুক। বরবাদ খ্যাত নির্মাতা মেহেদী হাসান লিখেছেন, যখন শাকিব খান পর্দায় থাকেন তখন সেটা অভিনয় নয়, তা এক প্রকার আধিপত্য। তার উপস্থিতিতে পর্দা নিজেই নতি স্বীকার করে। স্যালিউট আমাদের মেগাস্টার শাকিব খানকে। ঈদে মাল্টিপ্লেক্সে আটাশটি শো দিয়ে যাত্রা শুরু করে তাণ্ডব। এছাড়া শতাধিক সিঙ্গল স্ক্রিনে সিনেমাটি মুক্তি পায়। সিনেমাটি পরিচালনা করেছেন রায়হান রাফি। এতে অভিনয় করেছেন শাকিব খান, সাবিলা নূর, জয়া আহসান, আফজাল হোসেন, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত প্রমুখ। তাণ্ডব প্রযোজনা করেছে S V F Alpha I Entertainment Limited. সহ প্রযোজনায় আছে ওটিটি প্ল্যাটফর্ম চরকি।